আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, যারা যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আমি আমার একজন প্রিয় মানুষকে নিয়ে একটু দোয়া করব। অবশ্যই আপনারা আমার এই দোয়াটায় অবশ্যই শরীক হবেন। উনি খুবই অসুস্থ, আমার কাছে দোয়া চেয়েছেন, তো আমি খাস করে দোয়া করতেছি, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। মালিক রে, এক ফোঁটা নাপাক পানি দিয়াই বনি আদমকে বানাইয়া, তারপর কয়েকদিন ঘুরাইয়া ফিরাইয়া ওই অন্ধকার কবরে নিয়া যাইবে। ভাই বলি, বন্ধু বলি, কেউ তো আপন না। ভাবিয়া চিন্তা করিয়া দেখছি রে মালিক, আপনি ছাড়া কেউ আমাদের আপন নাই। এ আল্লাহ রব্বুল আলামিন, এ আল্লাহ, আমার একজন প্রিয় মানুষকে নিয়ে দোয়া করতেছি রে মাওলা। রব্বুল আলামিন, আমাকে বোনের মতো ভালোবাসে রে মাওলা। এ আল্লাহ রব্বুল আলামিন, ঝিনাইদহ বাড়ি বাতান থেকে মাওলা, মিষ্টি আপু সুমাইয়া নামের একটা মেয়ে আমার কাছে দোয়া চাইছে রে মাওলা। এ আল্লাহ রব্বুল আলামিন, খুবই অসুস্থ রে মাওলা। এ আল্লাহ, আপনি তাকে সুস্থ করিয়া দেন। এ আল্লাহ রব্বুল আলামিন, আমার দোয়াখানা তুমি আল্লাহ কবুল করিয়া নাও। এ আল্লাহ রব্বুল আলামিন, তুমি তো বলেছ দুনিয়াতে যারা অন্ধ ইয়াতিম, এ আল্লাহ, তুমি নাকি তাদের দোয়া কখনো ফিরিয়া দেও না। রব্বুল আলামিন, আমি অন্ধ আশিকের তো মা নাই, আমি অন্ধ আশিকের তো বাবা নাই। রব্বুল আলামিন, আমি তোমার কাছে দোয়া করলাম, এ আল্লাহ, আমার দোয়াখানা তুমি আল্লাহ কবুল করিয়া নাও। এ আল্লাহ রব্বুল আলামিন, তাদের পরিবারের সবাইকে তুমি কবুল করিয়া নাও। বিশেষ করে মাওলা, ওই বাড়িওয়ালা আজিজুল জোদ্দারকেও তুমি কবুল করিয়া নাও রে মাওলা। মালিক, আমার তাহলেই হয়, মালিক পিতার মতো ভালোবাসে মাওলা। এ আল্লাহ, তাকেও তুমি কবুল করিয়া নাও। এ আল্লাহ রব্বুল আলামিন, বিশেষ করে আমার মা, ওই মাকেও তুমি কবুল করিয়া নাও। এ আল্লাহ, আমাকে মার মতো স্নেহ দিয়া ভালোবাসে মাওলা।
ইয়া আল্লাহ, তুমি তাকেও কবুল করিয়া নাও। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, আমার বড় ভাই জুয়েল ভাই, ইয়া আল্লাহ, ঝিনাইদহ একটা দোকান করেছে, মুদিখানার দোকান মাওলা। মালিক, বেচা কেনার মধ্যে তুমি আল্লাহ বরকত দিয়া দাও রে মাওলা। শুনছি মাওলা, কিছুদিন পরে মাওলা বিদেশ যাবে মাওলা। মালিক, প্রবাস জীবন বড় কষ্টের জীবন। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, অনেক ঋণ হইয়া বিদেশ যাইতেছে রে মাওলা। ভালো কাজের ব্যবস্থা তুমি আল্লাহ করিয়া দিও রে মাওলা। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমার বড় ভাই সাইদুল ইসলাম, আল্লাহ তাকেও তুমি কবুল করিয়া নাও। রব্বুল আলামিন, আমাদের এই সুমাইয়া আপুর প্রত্যেক ফ্যামিলিকে তুমি কবুল করিয়া নাও। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, আরো দোয়া চাইছে রে মাওলা, মাগুরা জেলা শ্রীপুর থানা কচুয়া থেইকা। মালিক, সুমাইয়ার আম্মু আমার কাছ থেকে দোয়া চাইছে, সুমাইয়ার বাবাও দোয়া চাইছে মাওলা। সবাইকে তুমি কবুল করিয়া নাও, আমার দোয়াখানা তুমি আল্লাহ কবুল করিয়া নাও। মালিক, তুমি যদি মাফ না করো, আল্লাহ, আমরা কার কাছে মাফ চাবো রে মাওলা? আল্লাহ, আমার প্রিয় এলাকা এই ঝিনাইদহ বাড়ি বাতানদের সবাইকে তুমি কবুল করিয়া নাও। রব্বুল আলামিন, ওই বাড়ি বাতানের এলাকার সবাই আমাকে মহব্বত করে, সবাই আমাকে ভালোবাসে মাওলা, সবাইকে তুমি কবুল করিয়া নাও। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, আবার দোয়া করে মাওলা, আমার মিষ্টি আপু সুমাইয়াকে তুমি কবুল করিয়া নাও। উনি একটু অসুস্থ মাওলা, ইয়া আল্লাহ, দোয়া চাইছে, আল্লাহ তুমি তাকেও সুস্থ করিয়া দাও। ইয়া আল্লাহ, গতকাল জুমার দিন, ইয়া আল্লাহ, আমার মাহফিল ছিল না, আমি ওনাদের বাড়িতে বেড়াইতে গিয়েছিলাম। মালিক, দুই চোখের পানি ছাইড়া ছাইড়া আমার কাছে কান্না করেছে। মালিক, তুমি আমার দোয়াখানা কবুল করিয়া নাও। আমাকে ডেকে ডেকে বলতেছে, আশিক ভাইয়া, আমি বড়ই অসুস্থ, আমি তো একজন এতিম অন্ধ মানুষ। আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করিয়া নিবে। আমি অন্ধ মানুষ, তোমার কাছে দুইটা হাত তুললাম, আমার দোয়াখানা তুমি আল্লাহ কবুল করিয়া নাও। এ আল্লাহ, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদেরকে নিয়মিত দেখতেছে মাওলা, সবাইকে তুমি কবুল করিয়া নাও। আল্লাহ, যারা আমাদের ভিডিও দেখতেছে মাওলা, আমার দিনী মা বোনদেরকে তুমি কবুল করিয়া নাও, যুবক ভাইদেরকে কবুল করিয়া নাও, আমার দোয়াখানা তুমি আল্লাহ কবুল করিয়া নাও। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমার প্রবাসী ভাইরা দোয়া চাইছে মাওলা,
ইয়া আল্লাহ, আমার প্রবাসী ভাইদেরকে তুমি কবুল করিয়া নাও।
ইয়া আল্লাহ, আমার তো দুনিয়ায় মা নাই, বাবা নাই। অনেক প্রবাসী ভাইরা আমার কাছে কেঁদে কেঁদে বলে, আল্লাহ, আশিক ভাই প্রবাসে আইছি, ঋণ হইয়া প্রবাসে আইছি। আশিক ভাই দোয়া করবেন, আপনার দোয়া অবশ্যই আল্লাহ কবুল করিয়া নেবে। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, দুই চোখের পানি ছাইড়া ছাইড়া কান্না করলাম। আমার দোয়াখানা তুমি আল্লাহ কবুল করিয়া নাও। মালিক, যেদিন আমাদের মৃত্যু হবে রে, প্রত্যেকের জবানে মধুর কালেমা জারি করে দিও।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।